যুদ্ধবিরতি হলেও আন্তর্জাতিক আইনের কোনো তোয়াক্কা না করে ফিলিস্তিনের গাজায় একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েল। এসব বিমান হামলায় গাজায় অন্তত কয়েকশো নিরীহ মানুষের মৃত্যু হয়েছে। এমন পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যের ক্যান্সার হিসেবে খ্যাত ইসরায়েলের বিরুদ্ধে তীব্র নিন্দা জানাচ্ছে অনেকে। যুদ্ধবিরতি ভেঙে ইসরায়েল এভাবে হামলা চালানোয় আন্তর্জাতিক মহলকে সতর্ক করেছে সুপার পাওয়ার রাশিয়া। গাজা উপত্যকায় যুদ্ধবিরতি এখনও ভঙ্গ রয়ে গেছে বলে মন্তব্য করেছেন জাতিসংঘে নিযুক্ত রাশিয়ার প্রতিনিধি বাসিলিন নেভেনজিয়া। এখনই এই সমস্যাগুলো সমাধানের দিকে মনোযোগ দেওয়া জরুরি বলেও জোর দিয়েছেন তিনি। দুঃসংবাদ মাধ্যম আরআইএ নবস্তিকে দেওয়া এক সাক্ষাৎকারে বাসিলিন নেভেনজিয়া বলেন, জাতিসংঘ সহ সবাই গাজার ওপর মনোযোগ দিচ্ছে, কারণ গত 2 বছর সেখানে একটি ভয়াবহ মানবিক ট্র্যাজেডি ঘটেছে। সৃষ্টিকর্তাকে ধন্যবাদ যে সেখানে যুদ্ধবিরতি হয়েছে, কিন্তু এই যুদ্ধবিরতি বেশ ভঙ্গুর অবস্থায় রয়েছে। তাই আমাদের এখনই সন্তুষ্ট হওয়া উচিত নয়। এই যুদ্ধবিরতি স্থায়ী হওয়া জরুরি। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরার তথ্য অনুযায়ী গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার এক মাস পরও ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত রয়েছে। ধ্বংসস্তূপের নিচ থেকে প্রতিনিয়ত মরদেহ উদ্ধার করা হচ্ছে। 2023 সালের পর ইসরায়েলি হামলায় গাজায় নিহতের সংখ্যা 69,000 ছাড়িয়ে গেছে। অন্যদিকে যুদ্ধবিরতির মধ্যেই পশ্চিম তীর জুড়ে হামলা আরও জোরদার করেছে ইসরায়েলি বাহিনী। তিনি বলেন, দীর্ঘদিনের প্রত্যাশিত ইসরায়েল ও ফিলিস্তিন দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের উপর নির্ভর করে একটি রাজনৈতিক সমঝোতা জরুরি। গাজা ইস্যুতে একটি স্থায়ী সমাধানের পক্ষে নিজেদের অবস্থান বজায় রেখেছে রাশিয়া। তারা জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অনুমোদিত সমাধানকেই সমর্থন করছে, যার আওতায় 1967 সালের সীমারেখা অনুযায়ী একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছে, যার রাজধানী হবে পূর্ব আল কুদস বা বর্তমান জেরুজালেম। এদিকে যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইসরায়েল হামলা চালিয়ে যাওয়ায় তাদের বিরুদ্ধে অপারেশন অব্যাহত রেখেছে গাজার প্রতিরোধ যোদ্ধাদের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড। ইসরায়েলের কারণে যুদ্ধবিরতি লঙ্ঘিত হয়েছে এমন অভিযোগ তুলছে তারা। রোববার এক বিবৃতিতে আল কাসাম ব্রিগেড জানায়, গাজার চলমান সংঘর্ষের জন্য সম্পূর্ণ দায় নিতে হবে ইসরায়েলি দখলদার বাহিনীকে। রাফা ও অন্যান্য অঞ্চল দখল করে রাখায় প্রতিরোধ যোদ্ধারা নিজেদের মাতৃভূমি রক্ষায় লড়াই করছে। সংগঠনটি জানিয়েছে, আত্মসমর্পণের ধারণা আল কাসামের অভিধানে নেই। ইসরায়েল সেনাবাহিনী এভাবে হামলা চালিয়ে গেলে রাফাতেও পাল্টা অভিযান চালিয়ে যাবে আমাদের যোদ্ধারা। ইসরায়েল যদি সংঘর্ষ বাড়ায়, তার জবাবও দেওয়া হবে। দুই পক্ষের পাল্টাপাল্টি অবস্থানের কারণে গাজার যুদ্ধবিরতি আবারও পুরোপুরি ভেঙে পড়ার আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। এখনই কোনো কার্যকর সমাধান করা না গেলে বছর পর বছর ধরে এই যুদ্ধ চলতে পারে বলেও সতর্ক করেছেন তারা।